তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বহুদিন পর একটা Update ভিডিও নিয়ে এলাম, প্রায় এক মাসের উপরে তো কোনো Update ভিডিও নিয়ে আসিনি। তো আজকে নিয়ে চলে এলাম ইটলা ঝাপান উপলক্ষে কী কী সেট ঢুকছে তার বিস্তারিত Update. তো ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সব জানতে পারবে কী কী সেট আছে ওখানে। তো প্রথমে বলে দিই, ভাদ্র মাসে বাইশ তারিখ ইটলা, শাহপুর দিয়ে যেতে পারো তোমরা, খানপুর দিয়েও আসতে পারো, তোমরা জৌগ্রাম দিয়ে যেতে পারো। তো লোকেশান আমি পিন করে দেবো কমেন্টে, তো সবাই চলে যাবে। তো ওখানে কী কী সেট আছে এবারে তো বলে দিচ্ছি, চলো। ভাদ্র মাসে বাইশ তারিখ, তো প্রথমেই রয়েছে ওখানে Bapi sound চিকনহাটি জামালপুর তিরিশ। তারপর রয়েছে Kole sound জৌগ্রাম দোলতলা তিরিশ। তারপর রয়েছে Sound centre Mojam Khanpur Hooghly তিরিশ। তারপর রয়েছে গুপ্তিপাড়া Star sound তিরিশ, গুপ্তিপাড়া Star sound. তারপর রয়েছে রোহিয়ার ভোলে বাবা সাউন্ড তিরিশ। তারপর রয়েছে মান্ডি সাউন্ড তিরিশ। তো আর একটা সেট সবাই বলছে যেটা এল এল সাউন্ড, তো আমি এটা কনফার্ম নয়, তো আগের সেটগুলো সবকটা কনফার্ম, কিন্তু এল এল সাউন্ড আসবে কি বলতে পারছি না। তো যদি আসে কমেন্টে তোমরা বলে দেবে, আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। আরও দুটো ষোলো থাকতে পারে, যেটা কালকে বললো আমায়, আগুন সাউন্ডের ষোলো আর রাহুল সাউন্ডের ষোলো, তো এই দুটো সেট থাকতে পারে, এটাও শিওর নয়। তো যে কটা শিওর বললাম, Bapi sound, Kole sound, Mojam, Guptipara star, Bhole Baba sound আর মান্ডি সাউন্ড। তো সবাই চলে যাবে ভাদ্র মাসে বাইশ তারিখ, অর্থাৎ যেদিন চোটখণ্ড ঝাঁপানো পড়তে পারে। তো দেখা যাক কী হয়। আর আমি যাবো ওখানে, আমি অবশ্যই থাকবো, তো তোমরা সবাই দেখা করতে পারো। জায়গাটার নাম হলো ইটলা ঝাপান উপলক্ষে। তো এবার কিছু কিছু Update আসবে, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর যেগুলো সেটগুলো মিস যাবে সব কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, কমেন্ট করবে তোমরা। আর পার্সোনালি আমাকে বলবে কোনো কিছু অসুবিধা হলে, এই সেট থাকবে কি থাকবে না, নাম্বার আমি দিয়ে দেবো। তো বেশি কিছু বলছি না, নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো Update কিছু কিছু Update আসবে এরকম, তো তোমরা তো সব কিছু জানো। তো Update ভিডিও আসবে, কোনো চাপ নেই। তো সবাই চলে যাবে ইটলা ঝাপান। তো অনেকগুলো Update আসছে খুব তাড়াতাড়ি। তো নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাথে বেল আইকনটা অন করে রাখবে, যাতে নিত্য নতুন mike update, competition video, road show video সবার প্রথমে তোমরা পাও। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। Thank you.